বিক্ষোভে জামায়াতের বিরুদ্ধে স্লোগান তোলা হলেও মিছিলের সম্মুখ সারিতে দেখা গেছে ছাত্রলীগের কেন্দ্রীয় পর্যায়ের এক নেতাকেও।
একটা শিশু দল, এরা নিজেদের ফেমাস করার জন্য জাতীয় পার্টির মতো একটা জনপ্রিয় দলকে বারবার আঘাত করে নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
সারা বাংলাদেশে আগামীকাল সারা দেশে আমার সকল ইউনিটকে নির্দেশ দিয়েছি এই বিষয়ে প্রতিবাদ সভা করার জন্য এবং বিক্ষোভ মিছিল করার জন্য।
এই এনসিপি নামে যে শিশু কমিটি, এই শিশু কমিটির নেতারা আজকে আমাদের নেতার বাসায় হামলা চালিয়েছে।
বলি কি, রাজপথে নামবেন বেশ ভালো কথা, এই বাচ্চা শিশু উপদেষ্টা কিংবা আপনার এই সমন্বয়কারী বা এনসিপির যে দল আছে এদেরকে শিশু বললেন, যেহেতু এদেরকে শিশু বললেন, আমার তরফ থেকে ছোট্ট একটি উপদেশ, সেটি হচ্ছে ভাই সাথে করে ফিডার নিয়ে যাবেন। দেখবেন যে যখন নাকি এরা আপনাদের আক্রমণ করার চেষ্টা চালাবে এবং আপনাদের এগেনস্টে তারা ছোটোখাটো একটা মিছিলের প্রস্তুতি নিয়ে রাখতে পারে ঢাকার রাজপথে, আপনারা যেখানেই অবস্থান করেন না কেন সেখানেই আপনার যদি এই এনসিপি পার্টির বা সমন্বয়কারীরা তারা আসে আপনাদেরকে আক্রমণ করার জন্য, তাহলে তাদের মুখে জাস্ট ফিডারটা ভরে দিবেন, আস্তে করে ফিডারটা ভরে দিবেন, কেমন? ওই যে চেক করার প্রয়োজন নাই যে সুজি বা লুঠানি বা আপনার দুধ ঠান্ডা হয়েছে কিনা, কেমন? গরমটাই আস্তে করে দিয়ে দিবেন, হজম শক্তি ভালো হবে। দর্শক বন্ধুরা, বলতেছিলাম গতকালকে আপনার জাতীয় পার্টির যে কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণ করে গতকালকে রাতে, এটাকে কেন্দ্র করেই কালকে ঢাকার রাজপথে নামবে আপনার জাতীয় পার্টি। এখন ঢাকার রাজপথে কি শুধু জাতীয় পার্টি একাই নামবে? না ভাই, জাতীয় পার্টির সাথে থাকবে বিএনপি, থাকবে ডাকসুর সাবেক বিপিনুরের দলও। উল্টো দিকে আপনারা আরও একটি ভিডিও দেখলেন শুরুতে, সেটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ ঘোষণা বা জামাতকে নিষিদ্ধ করার জন্য ঢাকার রাজপথে বর্তমান আন্দোলন নামছে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রলীগ পর্যন্ত যোগ দিয়ে দিছে। মানে এভাবেই বর্তমান ঢুকে যেতে হবে, যেমনটা আওয়ামী লীগের ভিতরে ঢুকে গেছিল আপনার শিবিরের দলগুলা, বর্তমান আপনাদেরকেও এভাবেই ঢুকতে হবে। কিন্তু এত তাড়াতাড়ি আবার ধরা পড়ে গেলেও চলবে না, তাহলে তো কোনো ফায়দা নেই, আপনাকে উল্টা জেলে ভরে দিবে, তাই না? অতএব ধরা পড়া যাবে না। এখন কথা হচ্ছে যে কালকে যে জাতীয় পার্টি আপনার বিক্ষোভ একটি মিছিলের বা প্রতিবাদ স্বরূপ বা এনসিপি নিষিদ্ধর একটা মিছিল করতে যাচ্ছে, এই মিছিলে কতটুকু সম্ভাবনা আসতে পারে? দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান বাংলাদেশের বাউন্নটি দলের সমন্বয় হয়ে বিএনপি কিন্তু বড় একটি পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে। এই সুদখোর ইউনূস কিংবা এই বৈরা খাটাস, উনি আপনার ক্ষমতার মজা পায়া বসছে, কেমনে ওনার গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ আরও চারোদিকে দিতে পারে, তারা এই ধরনের একটা পরিকল্পনায় তারা আবদ্ধ রয়েছে। উল্টো দিকে আপনার এনসিপির যেই সমন্বয়ক কিংবা যেই নেতারা আছে এরা দেখবেন যে নির্বাচন চায় না। কেন চায় না? কারণ ভাই এরা নিজেরাই বর্তমান ক্ষমতায় বৈশা রয়েছে। আর যেহেতু ভাই ধরেন এক্সাম্পল আমি ক্ষমতায় বৈশা রয়েছি, আমি কেন নির্বাচন চাবো? আমার নির্বাচন দিয়ে কি হবে বলেন তো? কারণ আমার সরকারই তো বর্তমান বৈশা রয়েছে, তাই না? আমার সরকার যদি না থাকতো তাহলে সে না আমি আপনার নির্বাচনের দাবি জানাইতাম। যেহেতু আমার সরকার বা আমাদের সরকার, সেহেতু নির্বাচনের প্রশ্নই আসে না। এর জন্যই বর্তমান আপনার সংস্কারের দোহাই দিয়ে বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা পায়তারা মনে করেন এরা চালাচ্ছে। আর বাংলাদেশে কি সংস্কার করতেছে? লুটপাটের সংস্কার। কারণ নির্বাচন হলে ক্ষমতায় যেই বা যাই আসুক, এনসিপি তো আসবে না, এই অন্তর্বর্তী তো আর আসবে না, তাই না? অতএব এরা আর কোনো সংস্কারের নামে লুটপাট করতে পারবে না। বিধায় বর্তমান যেভাবেই হোক নির্বাচনকে আপনার পিছিয়ে নেওয়ার একটা পায়তারা বর্তমান এরা চালাচ্ছে। উল্টো দিকে আপনার কালকে আহ, জাতীয় পার্টির সাথে বিএনপি নামবে, আহ, আহ, কি বলে বিপিনুরের দল নামবে, আরো অনেকেই নামবে। আমি বলতে চাই যদি সম্ভব হয় আহ, ছাত্রলীগের দল, আপনার যেহেতু আজকে যে ঢাকা শহরে আহ, কি বলে জামাত নিষিদ্ধতে আহ, আপনারা নেমে গেছেন, অতএব কালকেও চেষ্টা করবেন তাদের ভিতরে অ্যাটেন্ড করার, যেভাবেই হোক না কেন চেষ্টা করবেন। আশা করি মিছিলটি বড় করবেন, তাহলে দেখতে পারবেন এই এনসিপির সময় ঘনিয়ে আসছে। এরা আর বেশি দিন রাজপথে কিংবা বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবে না। কারণ বিএনপি বর্তমান প্রচুর পরিমাণ খেপা খেপছে। জনাব তারেক রহমান সাহেব উনিও মনে করেন একের পর এক আলটিমেটাম দিয়ে যাচ্ছে, মানে হালকা করে বর্তমান দেখার কোনো সুযোগ নেই। বর্তমান বিএনপির সাথে আরও একান্নটি দল সমন্বয় হয়ে এই অন্তর্বর্তীকালে সরকারের পতনের জন্যই বর্তমান ঢাকার রাজপথে কিংবা বিভিন্ন জায়গায় বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। আশা করা যায় বড় একটি আমাদের স্বাধীনতা যারা নাকি আমরা বিশ্বাস করি, আমাদেরই বিজয় নিয়ে আমরা ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।